আসসালামু আলাইকুম, welcome back to my channel Abiha Mehrin vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে ক্লে ক্লে দিয়ে একটা গোলাপ বানানোর চেষ্টা করলাম। এই যে একটা গোলাপ বানিয়েছি, তো ক্লে দিয়ে এই প্রথমবার কিছু বানালাম। তো গোলাপটা কেমন লাগছে বলবেন। আসলে আমি গোলাপি আর হলুদ গোলাপিটা দিয়ে বানাইছি, যদি বানাতে পারি তারপর আর কি লালটা দিয়ে একটা গোলাপ, সুন্দর গোলাপ বানাবো। এটা দিয়ে আমি একটু ট্রাই করলাম এই কালারটা দিয়ে যে কেমন হয়। আর যদি পারফেক্টভাবে বানাতে পারি তারপর আর কি লালটা দিয়ে বানাবো। এই যে প্রথমবার এ দিয়ে গোলাপ ফুল বানালাম। আমার মেয়ে তো গোলাপটা নিয়ে খুব খুশি। আর এই তো দুপুরে রান্না বান্না হচ্ছে, মুরগি রান্না করা হচ্ছে আর পোলাও রান্না করা হবে। এই তো মুরগির মশলাটা কষিয়ে মুরগিটা দিয়ে দেওয়া হলো। এই যে অনেক সুন্দর করে আমার মা মুরগিটা রান্না করতেছে। আর মুরগিটাকে মশলা কষিয়ে তারপর মুরগিটা দিয়ে দিল। মুরগিটাকে ভালোভাবে কষিয়ে তারপর রান্না করে নিবে। আর এই তো মুরগিতে আলু দিয়েছে, আর নতুন আলু, নতুন আলু দিলে কিন্তু মুরগিটা খেতেও খুব ভালো লাগে। আর এই তো মুরগি আর পোলাও রান্না হয়ে গেছে। আর এই তো মুরগি এখন আমরা খেতে বসবো। তো আমার মেয়ের জন্য আর কি আমি এখন খাবারটা নিয়ে নিব। আমার মেয়ের আবার মুরগির রানটা পছন্দ, মেয়ের জন্য মুরগির রানটা নিলাম, আলু নিলাম। মেয়েকে ভাত, পোলাও ভাতটা খাইয়ে দিব, তারপর আমি খেয়ে নিব এই আর কি। তো ছোট্ট একটা ব্লগ শেয়ার করতেছি, আশা করি সবার ভালো লাগবে। আর তো তালের সবকিছু আমি গুলে নিয়েছি তালের তেলের পিঠা বানানোর জন্য। তো এই তো তালের তেলের পিঠাটা বানিয়ে নিচ্ছি। আর শীতের দিনে পিঠা খেতে কিন্তু ভালোই লাগে। আর তাল যদি মৌসুমের সময় যদি তালটা ফ্রোজেন করে রাখা হয় তাহলে কিন্তু তালের পিঠা বানিয়ে যখন মন চায় তখন কিন্তু খাওয়া যায়। আর এই তো তালের তাল দিয়ে তেলের পিঠা বানাচ্ছি, তালের তেলের পিঠা। তালের তেলের পিঠা খেতে খুবই মজার হয়। আমি এই প্রথমবার বানিয়েছি তাল দিয়ে তেলের পিঠা। এই যে অনেক সুন্দর মাশাআল্লাহ ফুলে ফুলেছে। তো এখন আরেকটা এরম ভেজে নিচ্ছি। আবার এই যে বেড়াটা আঠালো হয়ে যায়, তো বেড়াটা একটু চামচ দিয়ে নাড়িয়ে তারপর আর কি নিয়ে নিচ্ছি। এই যে একটু নেড়ে চেড়ে দিলে তারপর আর কি ভালো হয়, যেহেতু বেড়াটা দলা পেকে যায় মানে বসে যায়। আর এটা আরেকটা পিঠা দিয়ে দিলাম। আর পিঠাগুলো ফুল ফুলে দেখতে খুব ভালোই লাগে। আর আজকে আমাদের এখানে মাহফিল হচ্ছে।
আর এখন তো সব জায়গায় মাহফিল হয়। এই যে আরেকটা পিঠা ভেজে নিচ্ছি। সবগুলো পিঠাই মাশাআল্লাহ ফুলকো ফুলকো হয়েছে। আর তালের পিঠা খেতে অসম্ভব মজা হয়েছে।
তো তাল তালের মৌসুমে যদি তালটা ডিপ ফ্রিজে রসটা রেখে দেন তাহলে কিন্তু যখন মন চাবে বানানোর কিছুক্ষণ আগে নামিয়ে যদি রাখেন তালটা, তারপর তালটা নামিয়ে রাখলে ফ্রিজ থেকে গলার পর আপনারা এই যে তালের পিঠাটা বানাতে পারবেন। স্বাদ কিন্তু একই থাকে ফ্রিজে রাখার ফলে, তালের টেস্টটা কিন্তু কমে নাই, তালের টেস্টটা একই রয়েছে। এই যে আরেকটা পিঠা ভেজে নিচ্ছি। তো আমার ভিডিওটি কার কাছে কেমন লাগে জানাতে ভুলবেন না বন্ধুরা। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে আমার সবগুলো পিঠাই ফুলেছে। এই তো লাল করে পিঠা একটু ভেজে নিচ্ছি, তাহলে খেতে বেশি ভালো লাগে। যে শীতের সময় পিঠা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর তাল তো ঠান্ডা হওয়ার পরে পিঠাটা আরও বেশি ভালো লাগে খেতে। তালের পিঠাটা একটু ঠান্ডা হওয়ার পর খেতে বেশি ভালো লাগে। আর পিঠাটা পরের দিন কিন্তু আজকে বানালে পরের দিন খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে আমার কাছে তেলের এই পিঠাটা।
এই তো আমার সবগুলো তালের পিঠা বানানো হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো। আপনারা কিন্তু এভাবে তাল দিয়ে মজার পিঠা বানিয়ে শীতে কিন্তু খেতে পারেন। শীতের সময় ফ্রোজেন করে রেখে আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ।